নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো বাজারে অনেক শিম পাওয়া যাচ্ছে, আর শীতকালে তো সবজির কোনো অভাব নেই, বাজারে যেদিকেই তাকানো হয় শুধু সবুজ সবজি। তো যাই হোক, শিমটা এখন নয়, বেশ কিছুদিন ধরেই পাওয়া যাচ্ছে। এরপরে তো শিম খেতে খেতে একঘেয়েমি লেগে যাবে। তো সেই একঘেয়েমি দূর করতে শিমের চটপট একটা রান্না আজ আমি করে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করে দিই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ শিমের কি দেখাচ্ছি। আজ আমি আপনাদের শিমের যে রেসিপিটা দেখাবো তার জন্য কিন্তু বেশি কিছু লাগবে না, উপকরণ তো নেই বললেই চলে। যে এখানে আমি কতগুলো শিম নিয়েছি, এবার শিমগুলো আমি কি করব, দুটো করে টুকরো করে নেব। শিমগুলো আমি এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। যেগুলো ছোট ছিল সেগুলো আমি দুটো করেছি, আর যেগুলো একটু বড় ছিল সেগুলো তিনটে টুকরো করেছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। এবার বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। এবার একটু ভালো করে ভেজে নেব। এবার আমি একটা ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার ভালো করে সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। শিমগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এই রান্নায় কিন্তু বিশেষ কোনো মশলা পড়বে না। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। শিমগুলো তো নরম হয়ে গেছে, এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো হাতে করে ভেঙে দিয়ে দিচ্ছি। সব বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বড়ি দেওয়া আছে, এই যে ঝোলটা রয়েছে এটাও থাকবে না, এটা টেনে নেবে বড়িতে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি।
দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব ধনে পাতাটা, তাহলেই রেডি হয়ে যাবে। দেখলেন কত কম সময়ে রান্নাটা হয়ে গেল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটু 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ধনে পাতার স্মেলটা যাতে রান্নার মধ্যে ছড়িয়ে যায়, তারপর দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আজকে শিমের এই রেসিপিটা, শিম বড়ির যুগলবন্দি। শিম আর বড়ি দিয়ে যে এত সুন্দর রান্না হয়, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য এটা কিন্তু ভীষণ ভালো একটা রান্না। উপকরণ তো নেই বললেই চলে, আর মশলা তো নামমাত্র কিছুই লাগেনি, দেখলেন আপনাদের সামনেই করলাম। তাই আমি আপনাদের বলবো, আপনারাও কিন্তু বাড়িতে একদিন রান্নাটা করে দেখতে পারেন। আর আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এখন তো শীতকাল, বাজার শীত পড়ছে, এখনও শীত পড়েনি, তো যাই হোক বাজারে তো বেশ কিছুদিন ধরেই শিম উঠে গেছে। আর এই বাজারে শিম থাকতে থাকতে আমি অনুরোধ করব একবার হলেও কিন্তু রান্নাটা বাড়িতে বানিয়ে দেখবেন। এরপর তো শিম খেতে একঘেয়েমি লেগে যাবে, ভালো লাগবে না। তাই বলবো এখন নতুন নতুন শিম উঠছে, এখন একবার করে দেখুন, সত্যিই ভালো লাগবে। দেখলেন রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে গেল, অথচ কোনো মশলা নেই কিন্তু। আর এখন তো সবাই যা স্বাস্থ্য সচেতন, মশলাটা খাওয়াটা বেশি পছন্দও করে না। তো যাই হোক, আমি যে রান্নাটা আজকে করলাম দেখলেন একদমই বলতে গেলে মশলা নেই। আর এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই রান্নাটা খেতে এত ভালো হয়, একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করবো আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।